তো আমরা বারান্দার দিকে যাচ্ছি, যেখান থেকে ভিউটা তোমরা বুঝতে পারবে।
আজ সকাল থেকে 1.5 ফুট লিফটিং কমপ্লিট হতে চলেছে।
কালকে বৃষ্টি হয়েছে বলে এই জলগুলো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ছাদে জল
দেখো ছাদ থেকে নিচেটা কীরকম দেখাচ্ছে দেখো।
অল্প সময়ের মধ্যে গা গুলানো শুরু হয়ে যেত।
এসো এসো।
20 ইঞ্চি, 15 ইঞ্চি এবং 10 ইঞ্চি গাঁথনি দিয়ে বাড়িটাকে লিফটিং করা হচ্ছে। আজ সকাল থেকে 1.5 ফুট লিফটিং কমপ্লিট হতে চলেছে। আর অল্প একটু বাকি, 1.5 ফুট 6.5 ফুট প্লাস হয়ে গেল। আসুন আপনাকে দোতলাতে নিয়ে যাই। এখন আপনি সিঁড়িতে আমি অনায়াসে হেঁটে যাচ্ছি। আগে রেলিং দিয়ে আমি উঠতে পারতাম না। যেমন বাড়ির মেঝেতে কেউ দাঁড়িয়ে থাকলে তার মাথাটা ডিস্টার্ব এসে যেত, ঘুরে যেত। অল্প সময়ের মধ্যে গা গুলানো শুরু হয়ে যেত। বর্তমানে আর সে পরিস্থিতি নেই। এমন হেলেছিল, কেউ হেলে থাকা অবস্থায় অন্য কাউ যদি তাকে দেখে, তার এটা বাস্তব অভিজ্ঞতা, এটা আমারও ছিল না যে এরকম কন্ডিশন বাড়ির ছিল। বর্তমানে যে কন্ডিশন দেখছেন, টোটাল লিফটিং হয়ে গেছে।
কালকে বৃষ্টি হয়েছে বলে এই জলগুলো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ছাদে জল।
দেখো বন্ধুরা, এবার আমরা নিচে নেমে যাচ্ছি। সেই যে বাড়িটা ভেঙে গেছিলো, তো ছাদের পুরো পরিকাঠামো এইভাবে রয়েছে। আমরা নিচে নেমে যাচ্ছি। দেখো ছাদ থেকে নিচেটা কীরকম দেখাচ্ছে দেখো। তো না না ঢুকবো না, ঢুকবো না, এইটা তো ঢুকছি না। এই যে বাড়িটা ঠিক এইরকম রয়েছে। সামনে এই একটা বেডরুম রয়েছে, এইটা হলো বেডরুম, একটা বেডরুম রয়েছে। আর বেডরুমের সামনে এটা হলো বারান্দা। তো আমরা বারান্দার দিকে যাচ্ছি, যেখান থেকে ভিউটা তোমরা বুঝতে পারবে। এই যে বারান্দা রয়েছে, এখান থেকে নিচেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে বারান্দা তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও না, দাঁড়াও।
এই যে বারান্দা। চলো চলো বন্ধুরা, এবার আমরা নিচের দিকে নামবো। তো অনেক ভিডিও শ্যুট করেছি। এইটা হচ্ছে গেট রয়েছে, এইটা হচ্ছে এমনি এ রুম, স্টোর রুম, এদিকটা বেডরুম রয়েছে, ওদিকটা একটা বেডরুম রয়েছে, এইটা পায়খানা বাথরুম রয়েছে, এখানে সব রয়েছে, জানলা কবাট সব ঠিকঠাকই আছে। এই একটা বেডরুম রয়েছে। তো বন্ধুরা এবার আমরা নিচের দিকে নামছি। লিফটিংয়ের কাজ চলছে এখনও, প্রায় 6 ফুট উঠে গেছে, ঠিক আছে। দেখো গাইজ, এই যে 2024 সালে যে বাঁধটা ভেঙে গেছিলো, তো আমরা সেইখানে চলে আসছি। বাঁধটা ভেঙে গেছিলো, এই বাঁধ ভেঙে যাওয়ার কারণে এই যে বাড়িটা রয়েছে, তো এই বাড়িটা বন্যায় ডুবে গেছিলো। তো এই বাড়িটাতে আমরা শুটিং করেছি।